যারা আমার চ্যানেলের সাথে যুক্ত এবং যারা আমার ভিডিওগুলিকে দেখেন তাদের জন্য এই ভিডিওটি। এই যে ভদ্রলোক, এই ভদ্রলোক 45 বছর বয়স, 45 বছর বয়স। উনি এসেছিলেন কেন? উনি এসেছিলেন আমার কাছে, আজকে ওনার ওয়াইফকেও নিয়ে এসছে। কেন নিয়ে এসছে? না একটু ভালো হয়েছে বলে, তাই তো?
ভালো হয়েছে। হ্যাঁ,
এই যে বলি রুগী যদি ভালো হয় তাহলে রুগী সাথে করে নিয়ে আসে, আর এই বাইরেও পুরনো পেশেন্ট বসে আছে, তো ভালো হলে পরে রুগী ভালো যখন বোধ করে তখন অন্যকে নিয়ে আসে। ঠিক ইনিও ওনার আজকে স্ত্রীকে নিয়ে এসছেন। কেন উনি আমার কাছে এসেছিলেন? উনি এসেছিলেন সোয়েলিং অফ the testis বা টেস্টিকল। আমরা যদি দেখি যে এর জন্য প্রচুর চিকিৎসা পর্যন্ত উনি করিয়েছিলেন, অনেক চিকিৎসা করিয়েছেন, কিন্তু কিছুতেই কিছু হয়নি। উনি যখন অন্য জায়গাতেও দেখিয়েছে, সেখানে চিকিৎসকরা কি বলেছিল?
অপারেশন করতে হবে। হ্যাঁ হ্যাঁ,
অপারেশন করতে হবে, অপারেশন করতে হবে।
কটকে দেখেছিলাম, সেখানেও বললো যে অপারেশন করতে হবে।
হ্যাঁ, হুম
এবং তমলুকেও দেখেছিলাম, সেখানে বললো যে এটা না নার্সিং।
হুম কটকে মানে হসপিটালে, নার্সিংহোমে। আচ্ছা, আর তমলুকেও
আর তমলুকে বললো যে ওটা অপারেশন কেস, হার্নিয়া, ওটা অপারেশন কেস, অপারেশন না করলে হবে না।
হবে না।
হ্যাঁ, ওষুধের দ্বারা কিছু হবে না ওটা,
তো এই ওষুধের দ্বারা কিছু হবে না।
কিছু হবে না।
আজকে আপনি ওষুধ খেয়ে কি মনে হচ্ছে?
হ্যাঁ, এখন একটাই ভালো হয়েছে।
প্রায় 85% কমে গেছে, সেই সমস্যা নেই আর, সেই সমস্যা নেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তাহলে এই সোয়েলিং অফ the testicle এটা কিসের জন্য হতে পারে? এইটা কেন হতে পারে? আমরা বলি testicular swelling, এটা কজড বাই বিভিন্ন ফ্যাক্টরের জন্য হতে পারে, ভ্যারাইটিস ফ্যাক্টর। তার মধ্যে one of the factor is injury, আঘাত। এনাকে যখন আমি জানতে পারলাম, এনার কাছ থেকে যখন আমি প্রশ্ন করলাম, প্রশ্ন করে জানতে পারলাম উনি প্রচুর সাইকেলিং করে, সাইকেল চালায়, তাই তো?
হ্যাঁ, ঠিক আছে, হ্যাঁ,
এবং ওনার হিস্ট্রিটা পিছনের দিকে মনে পড়লেন যে ওনার আঘাত লেগেছিল, তাই তো? আঘাত লেগেছিল। এই শুধুমাত্র এইটার উপরে নির্ভর করে আরেকটি সিমটমস কি, ওনার বডিতে মাঝে মধ্যে ফোড়া দেখা দেয়, মাঝে মধ্যে ফোড়া দেখা দেয়। তাহলে ইনজুরি পেলাম, ফোড়া পেলাম, আর উনি সবসময়ের জন্য একটু নরম জায়গায় শুতে ভালোবাসে, যে যাই শোয় না কেন বলে যে একটু নরম জায়গা হলে পরে ভালো হতো।
ভালো
কিন্তু আমার কাছে মেন ফ্যাক্টর ছিল ইনজুরি, অর্থাৎ আঘাত লেগে হয়েছে। আশ্চর্যজনকভাবে ওনার কিন্তু একটা আম্বেলিক্যাল হার্নিয়া, যা প্রচণ্ডভাবে উনি চাইছেন না দেখাতে সেই জায়গাটা, কিন্তু ওনার রয়েছে তো। হ্যাঁ, সেটাও কতটা কমেছে?
সেটাও কিছুটা কমেছে।
সেটাও কিছুটা কমেছে। ভাবুন, একটি মাত্র ঔষধ, যে ওষুধের ফলে আজকে পেশেন্ট এত উপকার পেল। আমি নাম বলবো না ভিডিওতে, কারণ এখানে পেশেন্টরা বসে থাকে। এবার হয় কি, অনেক সময় ওষুধের নাম জানলে পরে এই বাবা, এই তো সাধারণ ওষুধ, এই ওষুধে কমে গেল, এই ওষুধ তো আমার ঘরে ঘরে থাকে, কি করে কমলো? এই ওষুধটি দিয়েই কিন্তু পেশেন্ট আজকে ভালো হয়েছে। তো আপনি খুশি?
হ্যাঁ, আমি খুশি।
খুশি হয়েছেন তো? আগে থেকে খিদে বেড়েছে, ঘুম বেড়েছে, নিজের মনের ভেতর থেকে কি মনে হচ্ছে?
হ্যাঁ, খিদে বেড়েছে। হ্যাঁ, নিজের মনের থেকে ভিতরে মনে হচ্ছে যে আমি যেন আগে থেকে অনেক সুস্থ।
এই যে আমি বারবার বলি, যখন রুগী নিজের মন থেকে বলবে, মুখে একটা হাসি রয়েছে, হ্যাঁ, আনন্দের রয়েছে তো নাকি?
হ্যাঁ।
আপনি কি বলবেন?
না।
না, আপনার তো বাড়ির লোক, তা আপনার কি মনে হয় আগে থেকে কি বলছে?
হ্যাঁ, তুমি তো ভালো বলছো।
ভালো বলছে, খুশি হয়েছেন তো?
হ্যাঁ।
তো এই যে খুশি, খিদে বাড়বে, ঘুম বাড়বে, পেশেন্ট ভালো আছে। তো বন্ধু, আজকে তাহলে কি ওষুধ দেবো? আজকে এই যে আমি ওষুধ দিয়েছিলাম এক চার, আজকে একবার ওষুধ খেয়ে কিন্তু 85% চলে গেছে। আজকে কি ওষুধ দিচ্ছি, যদিও বা লেখা রয়েছে, কিন্তু তার পাশে আমি আসল ওষুধটি লিখে দিয়েছি যেটি আমি দেব। কেন না, এই যে বললাম সব কিছু বলা হবে না, যারা ভালো করে ভিডিও দেখছে তারাই লাস্টের ওষুধটি বুঝতে পারবেন। এই ওষুধটি দেওয়ার পরে আবার 2 মাস পরে আমি আশাবাদী উনি অনেক ভালো থাকবে, ওষুধ কাজ করছে, এখন আমি কোনো চিন্তা করছি না। তো ধন্যবাদ, আপনার পারমিশন নিয়ে ভিডিওটি করলাম, কোনো অসুবিধা নেই তো? কি বলেন? হ্যাঁ, না, ঠিক আছে।